রাজধানী লন্ডনের একটি ফ্যাশন ব্র্যান্ড ট্রান্সপোর্ট ফর লন্ডনের একটি অব্যবহৃত টিউব ক্যারেজে ফটোশুট করে। আন্ডারগ্রাউন্ড ম্যাপ এবং লন্ডনের অন্যান্য ট্রান্সপোর্ট সিম্বল থাকায় এটি ছিল ট্রান্সপোর্ট ফর লন্ডনের একটি ইন্টেলেকচুয়াল প্রপার্টি। এই ঘটনায় Transport for London fashion house Peachy ডেনকে হাজার হাজার পাউন্ড জরিমানা করেছে। জানা গেছে, এই ফটোশুটটি ওয়ালথামস্টো পাম্প হাউজে আয়োজন করা হয়। সেখানে একটি ট্রান্সপোর্ট মিউজিয়াম ছিল। এছাড়া ইভেন্টের জন্য দুটি গাড়ি ভাড়া করা হয়। তবে পিচি ডেন তাদের ছোট প্রিন্টের রিকোয়ারমেন্টগুলো পূরণ করতে ব্যর্থ হয়েছে, কারণ কেউই জায়গাগুলো ব্যবহার করলে তাকে পেমেন্ট করতে হয়। 2019 সালে প্রতিষ্ঠিত ফ্যাশন ব্র্যান্ডকে প্রায় 58,000 পাউন্ড জরিমানা করা হয়েছে। তবে ব্র্যান্ডের মালিক জানিয়েছেন যে এই পরিমাণ অর্থ পরিশোধ করার সামর্থ্য তাদের নেই। ব্রিটিশ গার্ল কাল্ট বিশ্বে রপ্তানি করার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত এই ফ্যাশন হাউসের মালিক ইসাবেলা ওয়েদারবাই সোশ্যাল মিডিয়ায় জানান যে তাদের সোশ্যাল মিডিয়া এবং ওয়েবসাইট থেকে শীতকালীন সব প্রচারণা সরিয়ে ফেলা হয়। ওয়ালথামস্টো পাম্প হাউসে তাদের ক্যাম্পেইনের শুটিং করার সময় সেখানে ভাড়ার জন্য দুটি পুরনো টিউব ক্যারেজ ছিল। এগুলো ব্যবহার করায় গত মাসে Transport for London intellectual property আইনের অধীনে তাদের বিরুদ্ধে নোটিশ জারি করে এবং বিপুল পরিমাণ অর্থ পরিশোধ করার নির্দেশ দেয়। এতে বিজনেস আইপি ফি টিউব ম্যাপের জন্য 25,000 পাউন্ড, রাউন্ডেলের জন্য 25,000 পাউন্ড এবং সিট ডিজাইনের জন্য 8,000 পাউন্ড জরিমানা করা হয়। তিনি আরও জানান, একটি ছোট ব্র্যান্ড হিসেবে এই পরিমাণ অর্থ পরিশোধ করা সম্ভব নয়, তাই কন্টেন্ট সরিয়ে ফেলা হয়েছে। এদিকে পাম্প হাউস বলছে যে তারা ট্রান্সপোর্ট ফর লন্ডনের ইন্টেলেকচুয়াল প্রপার্টির জন্য দায়ী নয়। জানা গেছে, ট্রান্সপোর্ট ফর লন্ডন টিউবের সিম্বল ব্যবহারের অধিকার নিয়ে আরও কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানের সাথে বিবাদে জড়িয়ে পড়েছে। ট্রান্সপোর্ট ফর লন্ডনের একজন মুখপাত্র বলেছেন যে তাদের আইকনিক ব্র্যান্ড এবং পরিষেবাগুলো ডিজিটাল এবং বা বাণিজ্যিক ব্যবহারের ক্ষেত্রে অনুমতি নিতে হবে এবং নির্ধারিত ফি দিতে হবে। অনেকেই বুঝে না বুঝে ব্যক্তিগতভাবেই হোক অথবা বাণিজ্যিকভাবেই হোক তারা লন্ডন আন্ডারগ্রাউন্ডের ভিতরে ছবি শ্যুট করেন, নানান সময় ফুটেজ তুলেন, ভিডিওগুলো সেগুলো আসলে কমার্শিয়ালি ব্যবহার করেন। যদি ট্রান্সপোর্ট ফর লন্ডনের নজরে পড়ে তাহলে কিন্তু বড় ধরনের জরিমানা দিতে হবে। Aslam Masum, Runner TV, London.